সেই খাঁচায় বন্দি হাঁসটা অবশেষে মুক্তি পেল। সে মুক্তির ডানা মেলে পানিতে সাঁতার কাটছে আর বারবার পানিতে মাথা ডুবিয়ে ডুবিয়ে মাথাটা শান্ত করার চেষ্টা করছে। ও এমনিতেই অনেক বেশি রাগী, তার উপরে যেহেতু ওকে বেঁধে রাখা হয়েছে এখন অনেক বেশি রেগে গেছে, তাই মাথা ঠান্ডা করার চেষ্টা করছে। আমরা এই দৃশ্য দেখছি আর হাসছি যে ও কেমন করছে, বারবার মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গোসল করছে। এখন কিন্তু বিকেল হয়ে গিয়েছে। আমরা খাওয়া দাওয়া করে বাহিরে একটু সময় গল্প করছিলাম। এই সময় ও এমন পাগলামি করছিল, ক্যামেরায় হয়তো সঠিকভাবে দেখা যাচ্ছে না। ও কিন্তু অনেক বড়, প্রায় সাড়ে তিন কেজির মতো ওজন হবে। যেহেতু চীনা হাঁস, চীনা হাঁসগুলো বেশ বড় হয়। ওদের আচরণ আমাদের দেশি হাঁস থেকে অনেকটাই আলাদা। ওরা অনেক মিশুক, মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে। আপা ওকে খাবার দিয়েছে, কিন্তু ও খাবার না খেয়ে এরকম পাগলামি করছে। আর আমরা ভয়ে ছিলাম যে কখনো উপরে উঠে আসবে আর আমাদেরকে আক্রমণ করবে। এই সময়টায় আপা মুরগিদেরকে খাবার দেয়। আসরের একটু আগে খাবার দিলে রাতের বেলা আর খাবার দিতে হয় না। আপার মাশাল্লাহ অনেকগুলো মুরগি, দুইটা খোপ দুইতলা করে, দুইতলার মধ্যে আবার চারটা করে ঘর, অনেকগুলো হাঁস মুরগি মাশাল্লাহ। এখানে আমার ছেলে মেয়ে যা পাচ্ছে তা নিয়ে খেলা করছে। ওরা ফুপু বাড়িতে এসে অনেক অনেক এনজয় করেছে। আবদুল্লাহ তো অনেকগুলো লাঠি জোগাড় করেছিল যে সেগুলো সে নিয়ে আসবে। এখানে হাঁসটা আবার পাগলামি শুরু করে দিয়েছে। আমাদের কাছে তেড়ে আসছিল, সবাইকে ঠোকর দিবে। আপা চেষ্টা করছিল সরিয়ে রাখার, কিন্তু সে তেড়ে আসছিল, আমাদেরকে ঠোকর দিবে। আপাকে কিন্তু কিছু বলে না, শুধু অপরিচিত যারা তাদেরকেই এভাবে কামড় দিতে চায়। মুমতাহিনার আব্বু তো হাত দিয়ে জোর করে সরিয়ে দিচ্ছিল, কিন্তু সে কোনোভাবেই মানবে না। আমি তো ভয়ে বারবার লুকিয়ে পড়ছিলাম। ওর ঠোকরে কিন্তু অনেক ব্যথা পাওয়া যায়। বিষয়টা কিন্তু মোটেও হাস্যকর নয়। ও যদি জোরে ঠোকর দেয় তাহলে কিন্তু চামড়া কেটে যায়। বাচ্চারা ভয়ে লুকিয়ে পড়েছে। মুমতাহিনার আব্বু হাঁসটাকে ধরে একবার পুকুরে ফেলে দিয়েছে ওর এরকম দুষ্টামি দেখে। আপার এতগুলো হাঁস মুরগির মধ্যে ওই হাঁসটাই আমাদেরকে সবচেয়ে বেশি আনন্দ দিয়েছে। আসরের সময় ভাইয়া পুকুরে খাবার দিচ্ছিল, আমাদেরকে দেখানোর জন্যই দিচ্ছিল, কিন্তু এমন টাইমে মাছ খাবার খায় না, তাই মাছ বেশি উপরে ওঠেনি। সকালের দিকে যদি মাছের খাবারটা দেয় তাহলে নাকি অনেকগুলো মাছ ওঠে। পাশাপাশি দুইটা পুকুর, দুইটা পুকুরেই অনেকগুলো মাছ আছে। গ্রামে সবারই নিজস্ব একটা পুকুর থাকে, আর তাদের এই পুকুরগুলো অনেক বড়। এই পুকুরটা একটু ছোট আর পাশেরটা কিন্তু বেশ বড়। সবাই আবদুল্লাহকে দেখে দেখে রাখছিল, কারণ পাশের পুকুরটা অনেক গভীর আর বড়। বাচ্চারাও মাছকে খাবার দিচ্ছিল, ভালো লাগছিল। সবাই দাঁড়িয়ে গল্প করছিলাম, যতটুকু সময় পাচ্ছিলাম একটু একটু করে কথা বলে নিচ্ছিলাম। আপা তো বারবার বলছিল আজকে থাকো। আমরা যেহেতু আমাদের বাড়িতে চলে আসব তাই আজ আর থাকা হলো না, তবে ইনশাল্লাহ আপার বাসায় আবার যাব। অনেক অনেক আনন্দ করেছি আমরা। কি সুন্দর মিলেমিশে সবাই খাবার খাচ্ছে, আর সেই পাগলা হাঁসের মাথাটা কিছুটা ঠান্ডা হয়েছে, ওদের সাথে এসে খাবার খাচ্ছিল।
ও সব কিছুর মধ্যে এত বেশি রাগী, খুব বেশি জেদ দেখায়, আর ওকে সবাই আদরও বেশি করে, মনু মনু বলে ডাকে, আর ও খুব আদরে আদরে স্বভাব দেখায়। আমাদের উপর ও কিন্তু আজ বেশ বিরক্ত, আমাদের কারণেই ওকে খাঁচায় অনেকটা সময় বন্দি করে রাখা হয়েছে। সবকিছু মিলিয়ে আপার এই বাড়িটা পরিপূর্ণ, মনে হয় যে এখানে সবটুকু সুখ ধরা দিয়েছে। মমতাইনের আব্বু তো বলছিল আমার খুব ইচ্ছে করছে এরকম একটা খোলামেলা বাড়ি হবে, মানসিক প্রশান্তির জন্য এর থেকে বেশি আর কি চাই বলুন। গতকাল বড় আপাদের বাসা থেকে আসতে আসতে মাগরিবের পরে হয়ে গিয়েছিল, তাই বাসায় আসার পরে তেমন কিছুই রেকর্ড করা হয়নি। দিনের বেলাতে আমার বড় বোন আর আম্মু রুটি পিঠা আর মুরগির ঝোল রান্না করেছিল। দেশি মুরগির এই ঝোল দিয়ে চালের রুটি খেতে কতটা মজা হয় তা বরিশালবাসী জানে। সকালবেলা চালের রুটিটা একটু শক্ত হয়ে যায়, বাসি ঝোলের সাথে এই রুটিটা খেতে খুবই মজা হয়। ওদিকে রান্নাঘরে আপু আর আম্মু সকালের রান্নার আয়োজন করছে, আর আমি এখানে ঠান্ডা মাথায় বসে বসে খাচ্ছি। বাবার বাড়িতে আসলে নিজেকে অনেক বেশি স্পেশাল মনে হয়, কারণ নির্দিষ্ট কোনো কাজ নেই, শুধু গল্প করো আর খাওয়া দাওয়া করো। আপু সবগুলো চিংড়ি মাছ একা হাতেই কেটে নিয়েছে। গতকালের চালের রুটি অনেকটাই বেঁচে গিয়েছে, তাই আম্মু চিংড়ি মাছ দিয়ে আবার ঝোল রান্না করবে। এই ঝোলটাও কিন্তু বরিশাল অঞ্চলে খুবই জনপ্রিয়, তো একসাথে দুইটা পিঠা খাওয়া হয়ে যাবে। আমাদের এদিকে মেহমান আসলেই রুটি পিঠা খাওয়ানোর একটা দারুণ প্রচলন আছে। এই কাজটা আগে খুব দলবদ্ধভাবে করা হতো, কিন্তু সেই আয়োজন করে তো এখন আর করা হয় না। তবে ছোট পরিসরে মেহমান আসলেই এই আয়োজনটা করা হয়। এখানে দুই বোন বসে পড়েছে, তারা আঁকা আঁকি করবে, কিন্তু কি আঁকবে সেটা তাদের মাথায় আসছে না, তাই ওভাবে বসে আছে। মায়ের হাতের মজাদার সব খাবার রান্না হচ্ছে। এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবে আর ইলিশ মাছ ভুনা হচ্ছে। সবগুলো খাবারই অনেক বেশি মজা ছিল। মায়ের হাতের রান্না বলে কথা, মজা তো হতেই হবে। আমাদের রান্নাঘরটা অনেক বড়, সবাই বসে একত্রে গল্প করা যায়, রান্না করা যায়, সব ছড়িয়ে ছিটিয়ে কাজ করা যায়, অনেক বেশি খোলামেলা পরিবেশ। গ্রামের বাড়িতে রান্নাঘরটা একটু বড় হলেই কাজ করতে বেশি সুবিধা হয়। এদিকে আমার মেয়ে, আমাদের একটা বকুল গাছ আছে, সেই গাছ থেকে কিছু ফুল কুড়িয়ে এনেছে। তো এসে বলছে আমি এই ফুল দিয়ে নিজের হাতে মালা গাঁথবো। ও কিন্তু খুব সুন্দর একটা মালা গেঁথেছিল, কিন্তু ওটা রেকর্ড করা হয়নি। এই খিচুড়িটা খেতে এত বেশি মজা হয়েছিল, সবাই খুব পছন্দ করেছিল। এই খিচুড়িতে গরুর মাংস ব্যবহার করা হয়েছিল, তাই যতবারই আমরা খাচ্ছি একটু গরম করে নিচ্ছিলাম, এতে করে স্বাদটা ঠিকভাবে পাওয়া যাচ্ছিল, নয়তো তেলটা একটু জমাট বেঁধে যায়। শুধু একটার পরে একটা খাওয়ার প্ল্যান চলছে। এটা খাচ্ছি তো হাঁটাচলা করার পরে আম্মু বলছে আবার এটা খাও। কি যে আরামের জীবন!
এই দুই দিন থেকেই এত বেশি এনার্জি নিয়ে যাওয়া যায় যে পুরো একটা মাস আবার মনটা ভালো হয়ে থাকবে। বাসার সামনেই এদিকে তারা ভাই বোনেরা খেলা করছে। মাজিদ বাবা এখানে আপেল খাচ্ছে, মুমতাহিনা বিলম্ব পারছে। বিলম্ব খুব কম ফলন ধরেছে, এতে বেশি করে ফল হওয়ার কথা, কিন্তু খুবই কম পরিমাণ বিলম্ব হয়। এটা কি জন্য হয় বুঝতে পারছি না। গাছে অনেক পাতা এবং গাছটার পুষ্টিও অনেক ভালো। এভাবেই মজা করে ঘুরে ঘুরে দিন দুটো পার হয়ে গেল। তারা খালাতো ভাই বোন একসাথে হতে পারলে কত যে আনন্দ করে। আমরাও ছোটবেলায় কিন্তু একই কাজ করতাম, নানা বাড়িতে সব খালাতো ভাই বোনেরা একত্রিত হতাম। নানা বাড়িতে সব খালাতো ভাই বোনেরা একত্রিত হতাম। এগারোটার পরে চলে আসলাম ঝাল ঝাল নাস্তা করতে। বাসায় যেহেতু বাচ্চার সংখ্যা বেশি, তো ওদের পছন্দ মতোই আজকে নাস্তা তৈরি করব। আমি আজ পাস্তা এবং নুডলস একত্র করে রান্না করব। এভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ মজা হয়, আমরা সবাই পছন্দ করি। পাস্তাগুলো এভাবে রাখলে দেখতে খুবই সুন্দর লাগে। আমার ছেলে একটু সময় খেলা করছিল, আমিও ওর খেলার সাথী হলাম। কিছু সময় ওর সাথে খেলা করে তারপর রান্নার কাছে চলে আসলাম। বাড়িতে বলক আসার পরে আমি নুডলস এবং পাস্তা সবকিছু একসাথে সেদ্ধ বসাতে দিব। একত্রে দিলে তেমন কোনো সমস্যা হয় না, দুইটাই একসাথে সেদ্ধ হয়ে যায়। একটা বেশি কম ওইরকম হয় না, আমার তো পারফেক্টই হয়েছে। তবে পাস্তা সেদ্ধর সময় সামান্য একটু লবণ দিতে হয়, নয়তো পাস্তার মধ্যে লবণটা কেমন যেন যায় না। পাশে আমরা গল্প করছিলাম আর রান্নাও করছিলাম। এভাবেই মজা হয়। চারপাশের পরিবেশ এত খোলামেলা, রান্নাঘরে বেশ কয়েকটা বড় বড় জানালা, তো আমরা বাইরের আলো বাতাস দেখছিলাম আর কাজ করছিলাম। বাসায় যেহেতু বাচ্চার সংখ্যা বেশি, তাই ওরা হইচই করে ঘর মাথায় তুলে রেখেছে। বকা দিলেও আসলে থামানো যাচ্ছে না। নানু বাড়িতে এসে তারা বাবা মাকে আর চিনতেই পারছে না। আমরা যদি বকা দেই সে বকাকেও আর ভয় পায় না। এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে খুবই সিম্পলভাবে আমি এই পাস্তাটা রান্না করব, কিন্তু খেতে খুব মজা হবে। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা বাদামি কালার আসলেই ডিম দিয়ে ভেজে নিব। গ্রামের দিকে নুডলস রান্না করা মানেই ডিম ভেজে দিতেই হবে। ডিম ছাড়া নুডলস যেন পূর্ণতাই পায় না। ডিমগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। ভাজা ডিমের মধ্যে যখন নুডলসের মশলা দেয়া হয় খেতে কিন্তু অনেক মজা হয়। আজকে পাস্তার যে মশলা থাকে সেই মশলাও দিব। পাস্তা আর নুডলস একসাথে রান্না করলে দারুণ একটা স্বাদ হয়, কারণ পাস্তাটা একটু মোটা মোটা, ওইটার একটা স্বাদ, আবার নুডলসের আরেকটা স্বাদ। দুইটা একসাথে রান্না করলে বাচ্চারাও যেমন পছন্দ করবে, বড়রাও খেতে খুবই পছন্দ করবে। আমি এখানে সবগুলো মশলার প্যাকেট একসাথে কেটে বাটিতে নিয়ে নিয়েছি, কারণ যখন দিব তখন যদি একটা একটা প্যাকেট করে ছিঁড়ে দেই তাহলে কিন্তু একটু পরিশ্রমটাও বেশি হয় আর এলোমেলো হয়ে যায়। আর সব কিছুই আমি এরকম বাটি করে দেওয়ার চেষ্টা করি, তাহলে নিজের জন্যই সহজ হয়।
কিছু কাঁচামরিচ দিয়ে নিয়েছি, যেহেতু ছোট বাচ্চারাও খাবে তাই বেশি ঝাল দেয়া যাবে না। বাসায় বাচ্চারা থাকলে রান্নাগুলো একটু হিসেব করে রান্না করতে হয়, ওরাও যাতে খেতে পারে। আমি যখন এই দুইটা জিনিস সেদ্ধ করেছিলাম তখন একটু সেদ্ধ কম হয়েছিল, তাই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আর একটু রান্না করে নিয়েছি। তো প্রথম দিকে এটা একটু ভেজা ভেজা দেখাচ্ছিল, পরে কিন্তু খুব সুন্দরভাবে শুকনো হয়ে গিয়েছে। এই ধরনের নুডলস বা পাস্তা একটু কম সেদ্ধ হলে পরে কিন্তু সেদ্ধ করে নেওয়া যায়, সামান্য পানি দিলে কোনো সমস্যা হয় না। রান্না শেষ, এরপরে আমি বেশ কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর তারপরে সবাই মিলে মজা করে খেয়েছিলাম। বাচ্চারা তো অনেক প্রশংসা করলো। শীত তো শুরু হয়ে গিয়েছে, কিন্তু বাচ্চাদের কাছে শীত হার মেনে যাচ্ছে। ওরা এই শীতের মধ্যেও আইসক্রিম খাবে। তার নানু ভালোবেসে তাদের জন্য আইসক্রিম বানিয়ে রেখেছে। সবাই মিলে বিছানায় বসে একসাথে খেলাম আর অনেক অনেক গল্পও করলাম। বাচ্চারা দেখুন কি সুন্দর বাইরে বসে খেলছে। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা বাগানে এরকম মাটির চুলা বসিয়ে মাটির হাঁড়ি পাতিলে রান্না করতাম, কত মজা হতো। চাচাতো বোনেরা মিলে একসাথে খেলতাম। আমাদের বাচ্চারা তো এসব কিছু দেখেই না, তবে ওরা দুই বোন যখন একত্র হয় তখন কিন্তু খুব আনন্দ করে। আমার এই ভাগ্নি খুবই অ্যাক্টিভ মানুষ, সে সব সময় আনন্দে থাকে, সবাইকে আনন্দে রাখে। মুমতাহিনাকে ও সব ধরনের খেলা শিখিয়ে দিচ্ছে, খুবই ভালো লাগে ওদের এই খুনসুটি দেখতে। আমি বসে বসে ওদেরকে দেখছিলাম, একটু পরে বাগানের চারপাশটাও ঘুরে দেখছিলাম। গাছগুলো বড় হয়ে যাচ্ছে, কিছু গাছে অনেক অনেক ফল এসেছে। তো ওরা এখানে আগুন ধরিয়ে নিচ্ছিল, কি যেন একটা তৈরি করেছে, ওটায় আগুন দিয়ে তারপরে খেলা করছে। পাশেই একটা বড়ই গাছে অনেকগুলো বড়ই ধরেছে। এই বড়ই গাছে প্রত্যেক বছরই প্রায় অনেক বড়ই হয়, তবে আমরা বড়ই কমই খেতে পারি, কারণ অনেক পাখি আসে এখানে। পাখিরা বড়ইগুলো কেটে কেটে খেয়ে ফেলে, আবার কিছু নিচে ফেলে রাখে। বেশিরভাগ বড়ই ওরা খায়। আর গাছটা এত এলোমেলোভাবে ডালগুলো ছড়িয়েছে যে খুব ভালোভাবে জাল দেওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। দেখুন নিচ থেকে দেখাচ্ছি, বড়ই গাছটা দুই দিক থেকে ডাল মেলে দিয়েছে আর উপরে গিয়ে দুই পাশে ডাল ছড়িয়ে দিয়েছে। এতে করে হয়েছে কি, এক সাইডে জাল দিলে আরেক সাইডে পাচ্ছে না। আর প্রত্যেকটা ডালেই এত পরিমাণ বড়ই ধরেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ফল গাছে একই সাথে মানুষের এবং পাখির সবার রিজিক দিয়ে দেয়। ওরাও কি সুন্দর পেট ভরে খেয়ে যায় আর মানুষও খেতে পায়। এটা এমন একটা সিজন যে গাছের পাতাগুলোও ঝরে যাচ্ছে, তো সব গাছের পাতা ঝরে পড়েনি। এখানে কিছু মালটা হয়েছিল, এটা মালটা না কমলা আমার ঠিক মনে নেই, সম্ভবত মালটাই, সবুজ মালটা যেটা হয়। আব্দুল্লাহ ছেলে মানুষ, ছেলে মানুষের মতোই খেলা করছে। ও কিছু লাঠি গুছিয়ে নিয়েছে, এগুলো সে বাড়িতে নিয়ে যাবে। আমিও নিষেধ করছি না, যেভাবে মন চায় ওরা খেলুক, মন খুলে খেলুক। বাসায় গেলে তো আর তেমন একটা বাহিরে নামাই হয় না, এখানে বসে যতটুকু ওর আনন্দ করার করে নিক। বাগানের এই পাতাগুলো আমরা কিন্তু কুড়িয়ে পরিষ্কার করে নেই না, তাহলে পাতাগুলো সরিয়ে নিলে মাটিটা শক্ত হয় না। এখানে অনেক বালু ফেলা হয়েছিল, যদি আমরা পাতাগুলো ফেলে দেই তাহলে মাটি তৈরি হবে না। তাই ডাল পাতা যাই পড়ে ওই অবস্থাতেই থাকে, বৃষ্টির দিনে মাটির সাথে মিশে যায়। এতে করে আমাদের বাগানের জন্যই ভালো হয় আর মাটির জন্য সার তৈরি হয়। আমাদের বাগানের সাথেই খাল, তাই আমাদের নিজে থেকে কোনো পানি দিতে হয় না, এখান থেকেই সব পানি ওরা চুষে নিতে পারে। তাই গাছগুলো খুব তরতাজা। কিছুটা সময় বাগানের গাছপালাগুলো দেখে তারপরে বাসায় চলে আসলাম। আজকে আমি এই মানি প্লান্ট গাছগুলো এনেছি, তো এগুলোকে একটু ঠিকঠাকভাবে রাখতে হবে, পানিতে ভিজিয়ে রাখতে হবে, নয়তো শুকিয়ে যাবে। এগুলো আমি বাসায় নিয়ে যাব। আর দুইটা কচু গাছ এনেছি, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে বেলকনির একটা কর্নারে রাখলে। বাসাটাকে গিয়ে একটু করে সাজাবো যাতে সবুজের একটু ছোঁয়া আমাদের বাসার মধ্যে থাকে। ইদানিং এই গাছগুলো আমার খুব ভালো লাগে।